আসসালামু আলাইকুম। তো এখন Binance এর নিউ একটা অফার শেয়ার করব, আর যেখান থেকে 3 থেকে $10 পর্যন্ত আপনার প্রফিট হবে। এইখানে 10 থেকে 20 সেন্টের মতো কিন্তু আপনার খরচ হবে। মিথ্যা বলে লাভ নেই। অনেকে বলে যে ভাই একদম ফ্রিতে পাবেন, ইনস্ট্যান্ট পাবেন, এরকম না। এখানে আপনার 10 থেকে 20 সেন্টের মতো খরচ হবে এবং 10 থেকে 20 সেন্ট খরচ করে আপনি যদি এখানে পার্টিসিপেট করেন তাহলে এখান থেকে আপনি 3 থেকে $10 পর্যন্ত কিন্তু পেতে পারেন। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন সর্বশেষ আমরা এখানে not coin থেকে $130 মতো কিন্তু প্রফিট পেয়েছি। $130 মোটামুটি আপনার 15,700 টাকার কিন্তু বেশি, ঠিক আছে। সেম নোট কয়েনের মতো এই যে ট্যাপ শপ, এটাও কিন্তু binance সহ বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে আগামীতে। নোট কয়েনের মতোই কিন্তু এটা প্রফিট দিতে চলেছে। দেখেন এটা শেয়ার করেছি, এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু আপনি এই গ্রুপে পাবেন। তাই মাস্ট বি এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি binance অ্যাপসে চলে আসবেন। তো binance অ্যাপসে আসার পর তাদের যে নোটিফিকেশন সেন্টার, জাস্ট এই নোটিফিকেশন সেন্টারে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যানাউন্সমেন্টটা ক্লিক করেন, অ্যানাউন্সমেন্টটা ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন, ঠিক আছে। জাস্ট একটু নিচে চলে আসেন, এই যে দেখুন complete your first copy trade to share, মানে 1 লাখ FD USDT reward কিন্তু এখানে তারা দিয়েছে। জাস্ট অফারটার উপর ক্লিক করে দেন। তো অফারটাতে এখনও কিন্তু অনেকদিন আপনারা পার্টিসিপেট করতে পারবেন। তো অফারটা কবে শুরু হয়েছে সেটা আমি আপনাদের একটু দেখাই। 15 তারিখে কিন্তু অফারটা শুরু, ঠিক আছে, 15/5/2024। আজকে কিন্তু অলরেডি 18 তারিখ, 15 তারিখে কিন্তু অফারটা শুরু হয়েছে এবং অফারটা চলবে আগামী মাসের 16 তারিখ পর্যন্ত। আর এইখানে দেখেন to all user, open to all user, সবাই এখানে পার্টিসিপেট করতে পারবেন। তবে এখানে একটা শর্ত হচ্ছে, আপনি যদি আপনার binance অ্যাকাউন্ট থেকে এখন পর্যন্ত কোনো রকম কপি ট্রেড না করে থাকেন, আমি আবারও বলি, আপনি যদি এখনও আপনার binance অ্যাকাউন্ট থেকে কোনো রকম কপি ট্রেড, শুধু ট্রেড না কিন্তু, আমরা স্পট ওয়ালেটে অনেক রকম ট্রেড করি, ফিউচারে করি, সেটা না, এটা হচ্ছে অন্যরকম। জাস্ট আপনি কপি ট্রেড যদি আপনি না করে থাকেন সেক্ষেত্রে আপনি এই অফারটাতে এলিজেবল। আর যারা এর আগে কপি ট্রেড করেছেন তাদের জন্য আসলে এই ভিডিওটা না, আপনারা চাইলে সেই ভিডিওটা স্কিপ করতে পারেন। তো দেখেন এখানে প্রথম 20,000 ইউজারকে তারা কিন্তু রিওয়ার্ডটা দেবে। খুব একটা ভাইরাল কিন্তু এখন অফারটা হয়নি। তো এখানে দেখেন, এখানে রিওয়ার্ড স্ট্রাকচার তারা দিবে তিনভাবে তারা দিবে। প্রথম হচ্ছে $3 পাবেন আপনি টোকন ভাউচার। $3 টোকন ভাউচার পেতে হলে এখানে কী করতে হবে, complete your first copy trade of any amount, মানে যে কোনো অ্যামাউন্টের আপনি কপি ট্রেড করলেই হবে, ঠিক আছে। আর এরপরে $1 টোকন ভাউচার, এটা হচ্ছে, এটা অনেক বেশি $100, এবং এটা হচ্ছে আপনার এটা আসলে দরকার নেই, দ্বিতীয় এবং তৃতীয় আসলে দরকার নেই, আপনি প্রথমটাতে পার্টিসিপেট করবেন। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন কম, খরচ হবে 10 থেকে 20 সেন্টের মতো, বাট দ্বিতীয় এবং তৃতীয় যেটা আছে এগুলোতে আপনার 15 থেকে 20 ডলার পর্যন্ত কিন্তু লস হয়ে যেতে পারে। তো এগুলো পার্টিসিপেট করার দরকার নেই, প্রথমটাতে আপনার পার্টিসিপেট করবেন। আর এখান থেকে রিওয়ার্ডটা আপনি কবে পাবেন সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, all token voucher reward will be distributed to eligible users within 21 working day, মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী 21 দিনের মধ্যে এখান থেকে কিন্তু আপনি রিওয়ার্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে কীভাবে পার্টিসিপেট করতে হবে সেটা আমি আপনাদের দেখাই। প্রথমেই register for the promotion now, এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস যদি চলে আসে তারপর কী করবেন দেখেন, এটা একটু কপি করবেন, ঠিক আছে? কপি করে নেওয়ার পর এই যে ওয়েবসাইটটা ক্লিক করেন, ওয়েবসাইটে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি কিন্তু সার্চ হয়ে আপনার পেজটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? জাস্ট একটু ওয়েট করেন, এই যে গো টু অ্যাপ, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে পেজটা কিন্তু চলে আসবে। একটু ওয়েট করবেন, এই যে দেখেন পেজটা কিন্তু চলে আসছে। তো এবার এখানে কি করতে হবে, জাস্ট এই রেজিস্টার নাও, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনার রেজিস্টার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? কমপ্লিট হয়ে গেলে এখানে আপনার আর কোনো রকম কাজ নাই, আপনি এবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে একটু ব্যাকে চলে আসবেন, আসার পরে যে মোর অপশানটা ক্লিক করে দেবেন। তো এখানে পার্টিসিপেট করতে হলে আপনার binance স্পট ওয়ালেটে $10 মতো কিন্তু আপনি রাখবেন, ঠিক আছে? এখানে 10 থেকে 20 সেন্টের মতো আপনি লাভবান হতে পারেন, আবার দেখা যাচ্ছে লসও হতে পারে, ঠিক আছে? 10 থেকে 20 সেন্ট, এই 10 থেকে 20 সেন্টের পরিবর্তে আপনি এখান থেকে 3 থেকে 10 ডলার পর্যন্ত কিন্তু পেতে পারেন। তো এবার চলে আসার পরে এইখানে দেখেন এই যে কপি ট্রেড বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে তিনটা বিষয় আছে, পাবলিক আছে, প্রাইভেট আছে এবং ফেভারিটস আছে। তো আপনি এই যে পাবলিক এই থাকবে এটা একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে একটু খেয়াল করবেন যে এই যে দেখেন এখানে বিভিন্ন ইউজার কিন্তু দেওয়া আছে। যেমন প্রথম যেটা এখানে তারা এই যে এজি ক্যাপিটাল, উনি হচ্ছে আপনার 200 জনকে তার ভিতরে নিবে তার টিমে। তো এখানে 191 জন কিন্তু অলরেডি হয়ে গেছে, আর বাকি আছে 9 জন। তো দেখেন এইখানে যদি আপনি করতে চান, এই যে কপিতে ক্লিক করেন, কপিতে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, ঠিক আছে? তো এখানে দেখেন তা কিন্তু বলে দিয়েছে যে $10 থেকে $1000, মানে আপনি যেটাতেই করেন না কেন আপনার যে এই যে এস এই জি ক্যাপিটাল এই ইউজারের সাথে কপি ট্রেড করতে হবে এরকম না, ঠিক আছে? যে কোনো ইউজারের সাথে আপনি এটা করতে পারেন, তবে একটু খেয়াল করবেন যে এই জায়গায় যেন $10 থেকে শুরু থাকে, মানে order per order, cost per order এবং কপি অ্যামাউন্ট, এটা যেন $10 থেকে শুরু থাকে। যেমন এইটাতে $10 থেকে 1000 দিয়ে আছে এবং কপি অ্যামাউন্টও $10 থেকে 1000 2000 ডলার দিয়ে আছে, সেহেতু এটা করবেন। তো এখানে আপনি $10 দিয়ে দেন, দেওয়ার পরে এইখানেও আপনি $10 দিয়ে দিবেন, ঠিক আছে? $10 দেওয়ার পরে এগুলো আপনি ওকে করে দেন, দেওয়ার পরে জাস্ট আপনি তো কনফার্মে ক্লিক করে দেবেন।
কনফার্মটা ক্লিক করে দেওয়ার পর এখানে বিস্তারিত তথ্য সব কিছু দেওয়া থাকবে। আপনি যে কনফার্মটা ক্লিক করে দেন, কনফার্মটা ক্লিক করে দেওয়ার পর আপনার এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো এখন এই যে ভিউ ডিটেলসে যদি আপনি ক্লিক করেন, দেখেন এখানে আপনার বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। তো এখন কথা হচ্ছে এই যে আপনি $10 কপি ট্রেড এখানে করলেন, সেই $10 আপনার কোথায় গেল? আপনার কিন্তু এটা এইখানেই আছে। জাস্ট এইখানে আপনার একটা কাজ করতে হবে, এই জায়গায় দেখবেন আমি যেহেতু এখানে এই যে $10 দিয়ে এখানে পার্টিসিপেট করেছি, ঠিক আছে। তো এই জায়গায় যদি আমার লাভ হয় তবুও এখানে কিন্তু দেখাই দিবে যে আমার কত লাভ হলো, আবার এই জায়গায় যদি আমার লস হয় তবুও কিন্তু দেখাই দিবে যে কত লস হলো, ঠিক আছে। তবে এইটা এখন প্রশ্ন করবেন যে ভাই কতক্ষণ পর আমি দেখতে পারবো যে এখানে আমার কত লস হলো কিংবা লাভ হলো। এটা আপনি 5 থেকে 7 ঘন্টা পর কিংবা 2-1 ঘন্টা পর পর এসে একটু চেক করবেন। যখনই দেখবেন যে মিনিমাম আপনার 5 থেকে 5 সেন্ট, 10 সেন্ট কিংবা 20 সেন্টের মধ্যে আপনার লাভ কিংবা লস হয়েছে, লাভ হলেও কেটে দিবেন, লস হলেও কেটে দেবেন। মূল কথা 1 সেন্ট হলেও, ঠিক আছে, এখানে 1 সেন্ট হলেও যদি আপনার লাভ কিংবা লস থাকে তখনই আপনি কপি ট্রেডটা কেটে দিবেন। কেটে দিলে সেটা সরাসরি আপনার স্পট ওয়ালেটে কিন্তু আবার ডলারটা কিন্তু চলে যাবে। এটা কীভাবে কাটবেন, এই যে এখানটা ক্লিক করেন, ঠিক আছে। এখানটা ক্লিক করে দেওয়ার পরে এই যে স্টপ কপি ট্রেড, এই যে স্টপ কপি ট্রেড এখানে লেখা আছে, স্টপ কপি ট্রেড, এখানে ক্লিক করলে এটা কিন্তু স্পট হয়ে মানে স্টপ হয়ে কেটে গিয়ে সরাসরি কিন্তু আপনার স্পট ওয়ালেটে কিন্তু ডলারটা অ্যাড হয়ে যাবে। মোট কথা আপনার 1 সেন্ট হোক, 5 সেন্ট হোক, 10 সেন্ট হোক কিংবা 20 সেন্ট হোক, আপনার লাভ কিংবা লসে থাকতে হবে। তারপর আপনি এটা কেটে দেবেন, স্টপ করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাজ কমপ্লিট এবং এখানে আপনি এলিজিবল কিন্তু হয়ে গেলেন। তো দেখেন কেটে দিই আমি আবারও এই সেটা খুঁজে পাবো কোথায় সেটা একটু দেখাই। এখানে চলে আসেন, চলে আসার পরে এই যে কপিটা ক্লিক করবেন, এখানে কপিটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি যে কপিটা এখানে করেছেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখন চাইলে কিন্তু আপনি এই যে এখানে আমি একটা ক্লিক করে দিই, দেখেন আমার কিন্তু এখনো পর্যন্ত এটা কিন্তু কোনো রকম আসেনি, ঠিক আছে। তো আমি এটা কেটে দিচ্ছি, দেখেন কেটে দিই, এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে কপিটা ক্লিক দিয়ে কেটে দিলাম, দেখেন আমার কেটে দিলে এটা কিন্তু আমার কনফার্ম হয়ে গেল, ঠিক আছে। যেহেতু আমার এখানে $10 মতো কিন্তু এসেছিলো, তো দেখেন ওই ডলারটা কিন্তু সরাসরি আমার স্পট ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে গেছে, কারণ আমার স্পট থেকে কেটেছিল এবং স্পট ওয়ালেটে সেটা কিন্তু আবার অ্যাড হয়ে গেছে। আমার কিন্তু এখানে হয়তো বা 2 থেকে 3 সেন্টের মতো কিন্তু খরচ হয়েছে, এখানে আপনার 5 থেকে 10 সেন্ট কিংবা 20 সেন্টের মতো খরচ হতে পারে। তো এইভাবে সবাই এখানে পার্টিসিপেট করেন। আর এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।